একজন দালাল দুটি পুরনো গাড়ি প্রত্যেকটি ৩৯,১০০ টাকায় বিক্রি করেন। প্রথমটিতে তার ১৫% লাভ হয়, কিন্তু দ্বিতীয়টিতে ৭.৫% ক্ষতি হয়। মোটের উপর তার কত টাকা লাভ হয়? এখানে তোমরা খেয়াল করো যে যখন কোনো অঙ্কে টাকা থাকবে একটা, ঠিক আছে, জিনিস থাকবে দুইটা, তারপরে একটাতে লাভ হোক আর একটাতে ক্ষতি হোক সেটা দেখার বিষয় নাই, ঠিক আছে। তাহলে তখন আমরা এইভাবে করব। আর একটা জিনিস খেয়াল রাখবা যে দেখো যে আমার যে লাভ ক্ষতি হয়েছে সব কিন্তু কত ৩৯,১০০ টাকার উপরেই হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে প্রথমটাতে আছে কি ১৫% লাভে বিক্রয় মূল্য, তাহলে হচ্ছে কত টাকা ৩৯,১০০ টাকা। তাহলে ১৫% লাভে মানে ১০০ যোগ ১৫, তার মানে হচ্ছে ১১৫%, ঠিক আছে। তাহলে হচ্ছে টাকা আছে এটা। এখন ১% তাহলে কম, কম হলে ভাগ, আর হচ্ছে ১০০, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে এটা ৩৪। এখন তারপর হচ্ছে কি যে আবার ৭.৫% ক্ষতি হয়েছে, ওই ৭.৫% ক্ষতি কিন্তু ওই টাকাটারই উপরে হয়েছে। তাহলে ৭.৫% ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে কত ৭.৫% মানে কি ১০০ থেকে ৭.৫% বিয়োগ করলে হয় ৯২.৫% সমান সমান টাকা। ১% কম হবে, কম হলে ভাগ। এখন ১০০% বেশি হবে, বেশি হলে উপরে গুণ। এটা ক্যালকুলেশন করলে আসবে এটা কত? 2270.27, ঠিক আছে। আচ্ছা, এটাও কিন্তু ক্রয় মূল্য, ক্রয় মূল্য। আর উপরের যেটা আমরা পাইলাম এটা হচ্ছে ক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে দেখো এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে পণ্যটার আমরা কি ক্রয় মূল্য পেয়ে যাব। তাহলে দুটি লিখতে পারি, দুইটি পণ্যের বা দুইটি গাড়ির ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য কত? তাহলে 3000 34,000 যোগ 0, এটা যোগ করলে আসে আমাদের 27027.27, ঠিক আছে। এখন বিক্রয় মূল্য, আচ্ছা বিক্রয় মূল্য আমাদের একটার দাম হলো 39,900, মানে এখানে যেহেতু দুইটা বলা আছে, হ্যাঁ এই দেখো আচ্ছা দুইটা 39,900 আছে একটার দাম, তাহলে দুইটার দাম হচ্ছে দুই দিয়ে গুণ দেবো আমরা, গুণ দুই, তাহলে এখানে আসতেছে 78200। তাহলে তোমরা খেয়াল করো যে আমাদের এখানে দেখো যে আমাদের ক্রয় মূল্য হচ্ছে এত টাকা, বিক্রয় মূল্য হচ্ছে এত টাকা, তার মানে হচ্ছে আমাদের লাভ হয়, লাভ হয় কত টাকা? 1929.73 টাকা। এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে আমাদের উত্তর।